পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ দুর্গাপুর ও কমলাকান্দা জেগে ওঠে ফ্যাসিস্ট মুক্ত এক নতুন ভোরে। দীর্ঘ অন্ধকার ভেদ করে মানুষ ফিরে পায় মুক্ত বাতাস, আশার আলো। এই পরিবর্তনের অগ্রভাগে একটি নাম আলোর মতো জ্বলে ওঠে, ব্যারিস্টার কায়সার কামাল। মাত্র এক বছরে তার নেতৃত্বে দুর্গাপুর কমলাকান্দায় সৃষ্টি হয়েছে মানবিকতা, উন্নয়ন ও জনসেবার এক নতুন ইতিহাস। জুলাই আগস্ট আন্দোলনে শহীদের রক্তে রাঙা এই ভূমি দুর্গাপুরের সাইফুল ইসলাম শেকুল, ওমর ফারুক, মাসুম বিল্লাহ, জাকির হোসেন, কমলাকান্দার আহাদুন মিয়া, সোহাগ মিয়া, আব্দুল আল মামুন, মেহেদি হাসান। শহীদদের ত্যাগের প্রতি সম্মান জানানোই একজন নেতার প্রকৃত দায়িত্ব। এই বিশ্বাসে শহীদ পরিবারগুলোর হাতে পৌঁছে দেওয়া হয়েছে নগদ অনুদান, উপহার, খাদ্য ও নিরাপত্তা। অসংখ্য আহত মানুষের পুনর্বাসনে প্রদান করা হয়েছে ব্যাটারি চালিত অটোরিকশা, চিকিৎসা সহায়তা ও প্রয়োজনীয় সাপোর্ট। তাদের জীবনে খুলে গেছে নতুন এক সূর্যের দরজা। রমজানে অনুষ্ঠিত হয়েছে হিফজুল কোরআন, হামদ নাত ও আজান প্রতিযোগিতা। শত শত শিক্ষার্থীর হাতে তুলে দেওয়া হয়েছে সাইকেল, ক্রেস্ট ও সম্মাননা। কারণ তিনি বিশ্বাস করেন, নৈতিকতা অটুট থাকলে জাতীয় অটুট থাকে। যেখানে নদী ছিল বাধা, যেখানে গ্রাম ছিল বিচ্ছিন্ন, সেখানে গড়ে উঠেছে কাঠের সেতু একশো ষাট ফুট, একশো পঁয়ষট্টি ফুট, একশো আশি ফুট। আজ হাজারো মানুষ নিরাপদে পার হচ্ছে সেই সেতু দিয়ে। মানুষের চলার পথ বদলে দিয়েছেন ব্যারিস্টার কায়সার কামাল। হার্টে ছিদ্র থাকা অসহায় শিশুদের জীবন বাঁচাতে তিনি এগিয়ে এসেছেন সবার আগে। তাইয়েবা আক্তার ভর্তি হয় বারো মে, অপারেশন আঠারো মে, নাজিরপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড, কান্দাপাড়া। মোসাম্মত মরিয়ম ভর্তি উনত্রিশ সেপ্টেম্বর, অপারেশন তিরিশ অক্টোবর। কমলাকান্দা ইউনিয়নের গুসপাড়া গ্রামের শিশু মোকারিম হোসেন রানা টিউমারে আক্রান্ত এক তরুণ, ভর্তি তিন সেপ্টেম্বর, প্রথম ধাপ অপারেশন পঁচিশ মে, দ্বিতীয় ধাপ উনত্রিশ সেপ্টেম্বর, গ্রাম সোনাই, ইউনিয়ন পোগলা। মানুষ বাঁচানোই সর্বোচ্চ সেবা, তিনি নিজের কাছে সেই সত্য প্রমাণ করেছেন। মেডিকেল ক্যাম্পে চিকিৎসা পেয়েছে হাজারো মানুষ। চোখের শিবিরে হয়েছে শত শত সফল অপারেশন। আনা নেওয়া থেকে খাওয়া, থাকা, ঔষধ সবই ছিল বিনামূল্যে। বন্যার দিনে দু হাজার সাতশো পরিবারের পাশে দাঁড়িয়েছেন তিনি। পৌঁছে দিয়েছেন ত্রাণ, খাদ্য ও জরুরি সহায়তা। আশি বছরের সরুরি বেগমের জীবনের শেষ বয়সে নির্মাণ করেছেন একটি আধা পাকা ঘর, যা ফিরিয়ে দিয়েছে নিরাপত্তা ও আশার আলো। ধর্ম বর্ণ নির্বিশেষে শ্মশান ঘাটে ঘর নির্মাণ থেকে চার্চ পুনঃসংস্কার, মানবিক সহযোগিতা পৌঁছে গেছে সবার ঘরে। মাদক বিরোধী গণসচেতনতা, তরুণদের হাতে ক্রীড়া সামগ্রী।